আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি। গভীর মনোযোগ। জীবনে সাপের কিচ্ছা, হরিণের কিচ্ছা বহু শুনেছেন আপনারা, ওগুলো বাদ দেন। এখন বর্তমানে বাংলাদেশে শান্তি কায়েম করতে গেলে কি করা দরকার, এই আলোচনাটাই হচ্ছে জরুরি আলোচনা। আমার দিকে লক্ষ্য করেন, এই বাংলাদেশ 1971 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। উদ্দেশ্য কি? আমরা স্বাধীনতা শান্তি পেতে চাই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। যার ফলশ্রুতিতে 1971 সালে আবার বাংলাদেশ স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। যার ফলশ্রুতিতে 2024 সালে এসে আবারও গণ অভ্যুত্থান করলাম শান্তি পাওয়ার জন্য। চিৎকার করে বলেন, আমরা কি শান্তি পাচ্ছি? জোরে বলেন, পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের ভেতরে আমার নবীজি শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সে আমার নবীজি একটা দল গঠন করেছিলেন, যে দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ ঢাকার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য হিলফুল ফুজুল নামক দল গঠন করলো। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, নবীজি 23 বছর ধরে চেষ্টা করলো, কিন্তু 23 বছর চেষ্টা করার পরে আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ ঢাকার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের জমিনে দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করলো, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, পরের হলো 23 বছর। আগের 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে তাকান, আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্ব নবী 23 বছর চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, নবীজি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির কাছে তখন দল ছিল, দলের মধ্যে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যারা নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে গ্রুপিং করে কুপকাত। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আজকে সকালবেলা একটা নেতা বক্তব্য দিল যে বাংলাদেশের সংস্কৃতি হলো বাউল গানের সংস্কৃতি, জারি গানের সংস্কৃতি, মাহফিলের সংস্কৃতি নয়। বাংলাদেশে কোরআন চলে না, কোরআন চলবে না, কোরআন চলতে দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ও বলতেছে বাংলাদেশে নাকি কোরআন চলে না। বাংলাদেশের সংস্কৃতি হলো ওই মমতাজের বাউল গানের সংস্কৃতি আর জারি গানের সংস্কৃতি। আমরা নেতাকে বলতে চাই, তুমি হিসাব করে কথা বলো, পদ পাওয়ার জন্য আর ভোট পাওয়ার জন্য এমন বক্তব্য দিও না যেই বক্তব্য কোরআনের বিরুদ্ধে যায়, মুসলমানদের বিরুদ্ধে যায়। তার কারণ বাংলাদেশের ইতিহাস হলো আমাদের সংস্কৃতি জারি গানের সংস্কৃতি নয়, আমাদের সংস্কৃতি অশ্লীলতার সংস্কৃতি নয়, আমাদের সংস্কৃতি কোরআন সুন্নাহর সংস্কৃতি। আবার নেতারা বক্তব্য দেয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরঈ আইনে বিশ্বাস করি না। আমরা পরিষ্কার করে বলি, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা বলি তাদের সাথেই কোরআনের সম্পর্ক নাই। তার কারণ কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? আল্লাহ বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কিছু কোরআনে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করাও ফরজ। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমানদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা হুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর 41, ধরে বলেন 45। সুতরাং প্রত্যেকটা দলের প্রধানদেরকে বলবো, আপনাদের কর্মীদেরকে ধরেন, সামান্য দলের পদ পাওয়ার জন্য আর ভোট পাওয়ার জন্য কিছু কিছু লোক এমন বক্তব্য দিচ্ছে, তারা দলকে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। এদের দ্বারা দলের আরো ক্ষতি। এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদেরকে মুসলমানরা সমর্থন করবে। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। গভীর মনোযোগ লক্ষ্য করেন, সূরা তোহা 16 নম্বর পরের 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ ডাকদা বলে, হে পৃথিবীর মুসলমানেরা, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআন বাদ্য যদি কেউ জীবন পরিচালনা করে আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকে, এদের জীবনে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর যারা কোরআন মানবে না, এদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের দুই চোখকে অন্ধ করে হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যারা কোরআন মেনে চলবে না, এদের জীবনে অশান্তি দেবে কে? আর তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলছেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করুন, এই যে আপনি লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি?
ওই ট্যাঙ্কি থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরে পচে গন্ধ উঠে আসে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের ধামরাও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে ঢাকা শহরে যত বড় বড় আলেম আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলেছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, বাংলাদেশের হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, সেটা হলো আপনাদের সাভারের, আপনাদের ঢাকার সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্কসের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার।